বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের মাঝে তুলে ধরছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ফুটবল খেলা। এটি হলো আমাদের কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, গুজাদিয়া ইউনিয়নি আট নং ওয়ার্ডের মিনি ফুটবল টুর্নামেন্ট। পরিচালনায় অনিক ইসলাম আবির, সহ পরিচালনায় মকবুল হোসেন রাসেল। তো খেলাটি হচ্ছে, আজকের খেলাটি হলো নামাপাড়া ফুটবল একাডেমি বনাম বিলপাড়া ফুটবল একাদশ। সুন্দর একটি খেলা, গ্রামগঞ্জের খেলা, যে খেলাটি একসময় আমরা হাজার হাজার দর্শকে গ্যালারিতে বসে দেখতাম, সেই খেলাটি আস্তে আস্তে আমাদের দেশে আবারও চলে আসছে। তো এই জনপ্রিয় খেলা আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছিল। দেখতেই পাচ্ছেন সহ পরিচালনা মকবুল হোসেন এবং অনেকেই আছেন। তো খেলাটি হচ্ছে আমাদের সাবেক আইজিপি এম সানাউল হকের বাড়ির সামনেই। দেখতে পাচ্ছেন অনেক দর্শক এবং মিনি ফুটবল টুর্নামেন্ট, সুন্দর একটি খেলা অনুষ্ঠিত হচ্ছে। আর আমি আমার চোখের সামনে পড়ল, আর আমি এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ফুটবল খেলাটি, মিনি ফুটবল টুর্নামেন্ট আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো আজকের খেলাটি হলো নামাপাড়া ফুটবল একাডেমি বনাম বিলপাড়া ফুটবল একাদশ। সুন্দর একটি খেলা, দেখতেই পাচ্ছেন মাঠ। তো এটি হলো আমাদের আইজিপি সানাউল সাহেবের যে বৈঠকখানার সামনে যে মাঠটি রয়েছে, সেই মাঠে অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুরা, যদি খেলাটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। আসলে ফুটবল মানেই জনপ্রিয়তার শীর্ষে। একসময় যখন আমাদের টিভিতে আবাহনী মোহামেডানের খেলা হতো, হাজার হাজার দর্শক আমরা টিভির সামনে বসে যেতাম এই ফুটবল খেলা একটু দেখার জন্য। কেহ বলতো আবাহনী আবাহনী, কেহ বলতো মোহামেডান মোহামেডান। তো এইভাবেই আমরা খেলাটি উপভোগ করতাম। তো দেখেন প্রচণ্ড কাদা, কাদার মাধ্যমেই আজকের এই টুর্নামেন্টটা হচ্ছে। তো ধারাবাহিকভাবে প্রতিদিন দুটা তিনটা করে খেলা হয় এই মাঠে। তো সকালবেলায় আমি খেলাটি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।